আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভালো থাকেন এই প্রত্যাশা আমি সবসময় করে থাকি। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতের কাছে আছে একটি ফ্লাই ফোন। আর এই ফ্লাই ফোনটির প্রবলেম হচ্ছে এই মুহূর্তে কল দিলে কোনো ব্যক্তি যদি এই নাম্বারে কল করে তাহলে এখানে মিস কল নাম্বার এবং যেগুলো লিসেনার ডায়াল করে থাকে সেই নাম্বারগুলো থাকে না। তো আমরা এই মোবাইলটিতে এই মুহূর্তে টেস্ট করে আপনাদের দেখাবো। আমি এই মুহূর্তে এই মোবাইলটিতে কল দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কল হচ্ছে। তো আমরা এই মুহূর্তে কলটাকে কেটে দিচ্ছি। এখন আমরা দেখব যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিস কল থাকার কথা, মিস কলটি নেই। টাস্কবার আনার পরও দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু নেই। তার মানে আমরা প্রবলেমটি পুরোপুরি ক্লিয়ার, সন্দেহমুক্ত হলাম যে আসলে মোবাইলটিতে কিন্তু এই মুহূর্তে প্রবলেম আছে। ডায়াল নাম্বার অথবা মিস কল নাম্বার ইত্যাদি যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো এই মুহূর্তে থাকছে না। তো এই ধরনের প্রবলেম যদি আসে তাহলে আমরা অনেকেই হার্ড রিসেট করি। হার্ড রিসেট করলে এই ধরনের প্রবলেম প্রায় সময়ই সমাধান আমরা করতে পারি না। সো এই প্রবলেমটি কীভাবে সমাধান করা যায় সেটি আজকে দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা, এই মুহূর্তে আমরা মোবাইলটিকে ফ্ল্যাশ করবো সিএম টু দ্বারা। তো এখানে প্রথমেই সিএম টু মিডিয়াটেক, আর এটা হচ্ছে পঁয়ষট্টি আশি সিপিইউ। সিপিইউটাকে সিলেক্ট করলাম, ফ্ল্যাশে চলে গেলাম। এখান থেকে স্ক্যাটার ফাইল যেটা আছে এই ফাইলটিকে নামিয়ে নেবেন। আমি নামিয়ে নিয়েছি এর আগে। আর অবশ্যই এ ধরনের কাজ করার আগে আপনাকে এর ফাইলটি ব্যাকআপ রাখতে হবে। ওকে, আমরা মোবাইলটিকে বন্ধ করে দিচ্ছি। ব্যাটারিটাকে একবার রিমুভ করে দিলাম। ওকে, এখন আমরা ফ্ল্যাশে ক্লিক করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফ্ল্যাশটি নিচ্ছে। ফ্ল্যাশ নেওয়ার পরে আমরা ট্রাই করব, একটু ওয়েট করব। সব কিছু করার জন্য আসলে একটু ধৈর্য ধারণ করতে হবে এবং ভিডিওগুলো টানবে না। আমার প্রত্যেকটা ভিডিও ফুললি দেখার আমি অনুরোধ করব, কারণ হতে পারে যে পুরো ভিডিও জুড়ে কথার মাঝে কিছু কিছু কথা বের হয়ে যেতে পারে যেগুলো আসলে আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। বন্ধুরা, Sunny Point PRESENT একটি মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, মোবাইল রিপেয়ারিং, হার্ডওয়্যার এবং সফটওয়্যার অভিজ্ঞতা হতে পারেন। আমাদের ব্যাচটি প্রতি মাসের দুই তারিখ থেকে শুরু হয়। সো এই জন্যই আপনি অবশ্যই আমাদেরকে ফোন করে আসার আগে আমাদেরকে কনফার্ম করে আমাদের আপনার জন্য একটি সিট বুকিং করে রাখতে হবে। পুরো স্ক্রিনটা এখানে রেকর্ড হবে আলাদা, এটা হবে আলাদা, তারপরে নেক্সট নেক্সট এটা
কয় টাকা দিয়েছে মনিটরটা? দশ হাজার। মনিটর
মোট লিখবেন যে আমরা কত পিস রাখছি মোট।
একশো তিরাশি আপনি লিখলেন
ওটা লিখছি ওইটার ভিতরে, ওই নতুন খাতা আছে না, ওইটার ভিতরে লিখে দেন।
নতুন খাতায়।
হুম, এক সাইডে লিখে রাখেন কয় পিস বিক্রি করলাম, আমি পুরোটা লিখে রাখেন। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মোবাইলটি ফ্ল্যাশ করা কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমরা আবার কল করব, দেখব যে আমাদের প্রবলেমটি পুরোপুরিভাবে সলভ হয়েছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কল আসছে। সো আমি কলটি কেটে দিচ্ছি, দেখবো যে আমাদের মিস কল, আগে যে মিস কলটা থাকতো না, বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নোটিফিকেশনে চলে আসছে এবং আমরা যদি কলে যাই তাহলে এখানেও দেখতে পাচ্ছেন যে আমাদের নোটিফিকেশন চলে আসছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন মিস কল কিন্তু এখন আমাদের থাকতেছে। সো আমাদের প্রবলেমটি সলভ হয়ে গেছে। বন্ধুরা, আশা করি ভিডিও টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাদের উৎসাহ আরও বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।